স্ত্রীর বর্ণনায় আদনান ও জারিন নিয়মিত চ্যাট, ফোন এবং লং ড্রাইভের মাধ্যমে যোগাযোগ করছেন। পোস্ট আদনান কলেজ লাইফের পুরনো প্রেমিকা জেরিন জেবিন নামক এয়ার হোস্টেস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, সম্প্রতি সময়ে আবুত্বহা মোহাম্মদ আদনানকে নিয়ে যে একটি আলোচনা সমালোচনার ঝড় উঠেছে, এটা আসলে কতটুকু সত্য, তার স্ত্রী আবুত্বহা আদনানের এই প্রেমের সম্পর্কটা ফাঁস করে দিল এবং আবুত্বহা আদনান ইয়ার হোস্টের কোন মেয়ের সাথে তার এই সম্পর্কটা আজকে বিস্তারিত আমরা আলোচনা করব। দর্শক মণ্ডলী, আসলেই আবুত্বহা মোহাম্মদ আদনান কি আসলেই তার স্ত্রীকে ছেড়ে অন্য কোনো মেয়ের সাথে তার কোনো সম্পর্ক চলছে কিনা এটি আমরা জেনে নেব। দেখেন এখানে আবুত্বহা আদনানের অন্ধকার জীবন নিয়ে অভিযোগের স্ত্রী, তার স্ত্রী অভিযোগ করেছেন, আপনারা হয়তো অনেকেই দেখতে পারতেছেন। তো এখানে বলা হয়েছে, নিজস্ব প্রতিবেদক, রংপুরের তরুণ ইসলামিক বক্তা আবুত্বহা মোহাম্মদ আদনান 2017 সালে ইউটিউবে বক্তৃতা শুরু করে দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন। আপনারা সকলে জানেন যে তিনি মসজিদে কিন্তু তিনি আলোচনা করেই আজকে তিনি ফেমাস হয়েছেন। তবে তেনার আলোচনাটা ছিল কিয়ামতের আলামত সম্পর্কে নিয়ে, কিন্তু তার আলোচনার কিয়ামতের আলামত, দাজ্জাল, সামাজিক সমস্যা এবং মুসলিম সমাজের চ্যালেঞ্জ অন্তর্ভুক্ত থাকে। তিনি জিন্নুরাইন অনলাইন মাদ্রাসাও পরিচালনা করেন এবং দর্শন বিভাগে অনার্স ও মাস্টার্স শেষ করার পাশাপাশি দ্বীনি বিষয়ে সুশিক্ষিত তিনি। এবং তিনি যে একটি মাদ্রাসা করেছেন, সেই মাদ্রাসাটা নিয়েও কিন্তু তার স্ত্রীর একটা কুরুচিপূর্ণ একটি মন্তব্য রয়েছে। দেখেন, 2023 সালের জুনে আদনান তার তিন সঙ্গী এবং গাড়ি চালক সহ ঢাকায় যাওয়ার পথে হঠাৎ নিখোঁজ হন। আপনারা হয়তো অনেকে জানেন যে আবুত্বহা মোহাম্মদ আদনানকে শেখ হাসিনার সেই আমলে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল এবং তিনি নিখোঁজও ছিলেন। এখানেই কথা বলা হয়েছে যে গাড়ি চালক সহ তাদেরকে গুম করা হয়েছিল। 8 দিন পর তিনি রংপুরে তার শ্বশুর বাড়িতে ফিরে আসেন। পুলিশ জানায় তিনি ব্যক্তিগত কারণে আত্মগোপনে ছিলেন এবং কোনো অপরাধের সঙ্গে তার সংশ্লিষ্টতা ছিল না। তবে আদনান দাবি করেছিলেন যে তাকে শেখ হাসিনার পুলিশ বাহিনী গুম করে আয়নাঘরে আটকে রেখেছিল। তার নিখোঁজ হওয়ার পর ঘটনা তার পরিচিতি আরো বাড়িয়ে যায়। অর্থাৎ যখন তিনি নিখোঁজ হওয়ার পরে তিনি যখন প্রকাশিত হলেন, তখন থেকে কিন্তু আবুত্বহা মোহাম্মদ আদনান ভাইরাল হয়ে গিয়েছে। তাকে নিয়েই কিন্তু নিউজ অনেক কিছু হয়েছে। সম্প্রতি একটি নতুন বিতর্ক তৈরি হয় যখন আদনানের স্ত্রী, এই কথাটা খুবই খেয়াল করে শুনবেন, সাবিকুন নাহার সারা ফেসবুকে একটি পোস্ট করেন, যেখানে তিনি অভিযোগ করেন যে আদনান তার কলেজের প্রাক্তন প্রেমিকা জারিন জেবিন, যিনি বর্তমানে একজন এয়ার হোস্টেস, এর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন।
অর্থাৎ আবুত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী বলতেছেন যে তার ইতিপূর্বে কলেজে পড়ুয়া একজন প্রেমিকা, মানে পুরানো প্রেমিকার সাথে তার যে সম্পর্কটা ছিল, সেই প্রেমিকার নাম হচ্ছে জারিন জেবিন। সেই তার পুরনো প্রেমিকার সম্পর্কটাই সে আবার নতুন করে জ্বালাই দিচ্ছে। এটা কিন্তু আবুত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী এই কথাটা কিন্তু ফেসবুকে আবুত্বহা আদনানের স্ত্রীর ফেসবুক পেজে কিন্তু এটা তিনি পোস্ট করেছেন। তিনি আরো দাবি করেন যে তারা নিয়মিত চ্যাট, ফোন কল এবং লং ড্রাইভের মাধ্যমে যোগাযোগ রাখছেন। তার স্ত্রী বলতেছেন আবুত্বহা মোহাম্মদ আদনান তার সাথে প্রতিনিয়তই কথাবার্তা চলে, তার সাথে যোগাযোগ ভালোভাবে চলতেছে। উপরন্তু তিনি আদনানের প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে বিভিন্ন কোর্সের আড়ালে নারী পুরুষের অবাধ মেলামেশার আয়োজন করার অভিযোগ তোলেন। দেখেন, একটা ঘরের স্ত্রী যদি এমনটি তার স্বামীর প্রতি এমনটি যদি প্রকাশ করে, তাহলে সেখানে মানুষ কেনই বা বিশ্বাস করবে না। আমরা পুরো আলোচনা আগে দেখে নেই। সাবিকুন নাহার বলেন, এই বিষয়গুলো তাকে মানসিকভাবে অস্থির করে তুলেছে, যার ফলে তিনি অনলাইন ক্লাস স্থগিত করতে বাধ্য হয়েছেন। তার স্ত্রী নাকি এটাতে অনেক মানে মানসিকভাবে অনেকটাই পেরেশান, এই জন্য তিনি অনলাইন ক্লাসটা স্থগিত করিয়ে দিয়েছেন। এই অভিযোগের প্রতিক্রিয়ায় আদনান ফেসবুকে একটি পোস্ট করেন, অর্থাৎ আদনান তার সত্য যে বিষয়টা সেটা তুলে ধরেছে, যেখানে তিনি জানান যে আজ সকালে আনুমানিক 5টার দিকে তার ব্যক্তিগত মোবাইল ফোনটি তার বাড়ি থেকে চুরি হয়ে গেছে। অর্থাৎ আবুত্বহা মোহাম্মদ আদনানের ব্যক্তিগত যে ফোন, সেই ফোনটি বাড়ি থেকে সকালে চুরি হয়ে গিয়েছে। তিনি সবাইকে বিশেষভাবে অনুরোধ করেন যাতে বিভ্রান্তিকর তথ্য বা তার ব্যক্তিগত নম্বর অথবা পরিচালিত পেজ থেকে পাঠানো কোনো বার্তা বা তথ্যের মাধ্যমে কেউ বিভ্রান্ত না হন এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে সতর্কতা অবলম্বন করেন। তাহলে এখানে আবুত্বহা মোহাম্মদ আদনানের ফোনটা সকালে কিন্তু চুরি হয়ে গিয়েছিল, এই কথা বোঝা গিয়েছে, এবং সেই ফোনটা অলরেডি হ্যাক হয়ে গিয়েছে। তারপরে তার সেই ফোন থেকে বিভিন্ন বায়োডাটা, বিভিন্ন ডকুমেন্ট নিয়ে হ্যাককারীরা তারা কিন্তু এটা ভুল একটি তথ্য প্রচার করেছে। পরবর্তীতে সাবিকুন নাহার আরেকটি ফেসবুক পোস্টে তার আগের দাবিগুলো প্রত্যাহার করে ক্ষমা প্রার্থনা করেন। এখানে একটি বিষয় যে আবুত্বহা মোহাম্মদ আদনানের মোবাইল চুরি হয়ে গিয়েছে বুঝলাম, তাহলে তার স্ত্রী যে প্রথমে দাবিটা করলেন তার স্ত্রীর আইডি তো আর হ্যাক হয় নাই, তাহলে তার স্ত্রী এই কথাটা কিভাবে বলল? আগের দাবিগুলো প্রত্যাহার করে ক্ষমা প্রার্থনা করেন এবং বলেন, তিনি ব্যাখ্যা করেন যে হিংসুক ও বিরোধীরা তাদের সুচিন্তিত এজেন্ডা বাস্তবায়নের জন্য তাকে কিছু ভুল তথ্য দিয়েছিল। অর্থাৎ আবুত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রীকে কিছু গুজব রটনাকারীরা ভুল তথ্য দিয়েছিল। এখানে কিন্তু বোঝার একটা বিষয়, আমি আগে আরেকটু পড়ে নিই, এরপরে তথ্য বিশ্লেষণ করব।
যার সত্যতা যাচাইয়ে মিথ্যা প্রমাণিত হয়েছে। তিনি আল্লাহ এবং তার স্বামী আবুত্বহা মোহাম্মদ আদনানের কাছে ক্ষমা চেয়েছেন, যাকে তিনি তার কাজ, চিন্তা ও উদ্দেশ্যের দিক থেকে পবিত্র বলে বর্ণনা করেছেন। এই ঘটনাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আদনানের ভক্ত ও সমালোচকদের মধ্যে ব্যাপক আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে। জনমনে এখন প্রশ্ন, যদি মোবাইল সত্যি চুরি হয়ে থাকে তাহলে তার স্ত্রীর ফেসবুক আইডি কিভাবে চোর পেল এবং কেনই বা এমন বিভ্রান্তিকর পোস্ট দিল সে? রাইট কথা বলেছেন, কারণ জনগণ যেই কথাটা বলেছে এই কথাতে আমিও একমত। কারণ আবুত্বহা মোহাম্মদ আদনানের মোবাইল চুরি হয়েছে এটা বুঝলাম, কিন্তু তার স্ত্রীর আইডি থেকেই তো প্রথমে পোস্ট এসেছিল, সে কেনই বা এই পোস্টটি প্রচার করেছে, সে কেনই বা আবুত্বহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে সে এরকম কথাটা লিখলো? এখন তিনি বলতেছে যে কে বা কারা তাকে মানে তার আইডিতে একটা পোস্ট করেছে, বিতর্কমূলক পোস্ট, যাতে করে সে আবুত্বহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে কথা বলে। এখন দেখেন, একজন প্রকৃতপক্ষে স্ত্রী যদি তার স্বামীকে নিয়ে এই ধরনের মন্তব্য করে, একজন একটা তথ্য দিল, সে তথ্য সে যাচাই বাছাই করলো না, সে আবুত্বহা মোহাম্মদ আদনানকে জিজ্ঞাসা না করেই তার ফেসবুক পোস্টে এখানে সে প্রচার করলো এবং বুঝলাম যে এই যে এয়ার হোস্টের যে মেয়ের কথা, এর কথা নাই বুঝলাম যে এটা মিথ্যা। আচ্ছা, কিন্তু আবুত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী যে আরেকটি কথা বলেছে যে সে জিন্দরেন যে একটা মাদ্রাসা কোর্স, সেখান থেকেই সে কিন্তু মানে তার পেরেশান, সেটাও কিন্তু সে বন্ধ করে দিয়েছে। এই যে সেটা যে বন্ধ করে দিয়েছে, এটা তো আসলে অন্য কেউ করে না, তার স্ত্রী করেছে এটা। তাহলে এখানে তার স্ত্রীর কথাই বোঝা গেল যে আবুত্বহা মোহাম্মদ আদনানের যে ঘটনা এটা সঠিক এবং সে এটা জানে ইতিপূর্বে থেকে। এবার আসুন, এখন যদি আবুত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী যে কথাটা বলতেছেন যে মানে তিনি এখন এটা মিথ্যা প্রমাণিত করতেছেন এবং আবুত্বহা মোহাম্মদ আদনানের কাছে ক্ষমা চেয়েছে এবং আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে। এখন আমার কথা হলো, যারা স্ত্রী রয়েছেন তারা আপনি কি একবার ভেবে দেখেছেন যে আপনি কার নামে বদনাম করতেছেন, আপনি কাকে নিয়ে বদনাম করতেছেন? একজন একটা কথা আপনাকে বলল আপনার স্বামীর ব্যাপারে, আর আপনি সেই কথাটা শুনেই আপনি যাচাই বাছাই না করেই আপনি সেই কথা আবার গণমাধ্যমের মাধ্যমে আপনি এটা প্রচার করলেন, এটা আপনি কোন ধরনের একটা সিস্টেম আপনি পাইলেন এটা? আপনি কি জানেন যে আপনার এই ছোট্ট একটা ভুলের কারণে আজকে আপনার স্বামী অপমানিত হবে, অপদস্থ হবে এবং কিছু কিছু মানুষের মন থেকে সারা জীবনের মতো বের হয়ে যাবে, সে একটা বিতর্কের মধ্যে পড়ে গেল। তাহলে আপনার এই ভুলের কারণে।
এই জন্য আপনি যে বিষয়টি একদম ক্লিয়ার না, আল্লাহ রসুল তো এই জন্য বলেন যে যাহা শোনা যাহা শুনে তাহাই বলিতে থাকা, এটা মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট। আমি বলবো আবু তাহা আদনানের স্ত্রী এটা কাজটা কোনোভাবেই ঠিক করে নাই, কারণ সে যাচাই বাছাই না করেই তার স্বামীকে নিয়ে সে এ ধরনের মন্তব্য করলো। তাহলে প্রকৃতপক্ষে একজন স্ত্রী তারা কখনোই তার স্বামীকে নিয়ে বাজে মন্তব্য করতে পারে না। এটার মানে বোঝা গেল যে আবু তাহা মোহাম্মদ আদনানের সাথে তার স্ত্রীর একটা হয়তো ঝগড়া ফাসাদ ছিল, অমল মনমালিন্য ছিল না, যার কারণে সে এই প্রতিশোধটা এখানে নিল। কিন্তু এটার দ্বারা তো ভালো কিছু হবে না, কারণ যেই স্বামীর সংসার তোমাকে সারা জীবন করতে হবে, আজকে তুমি সেই স্বামীকে নিয়ে বদনাম করতেছো, এটা আসলে আমি মনে করব এটা ওই সমস্ত মেয়েরা যারা তার স্বামীর নামে বদনাম করে তারা কখনোই ভালো হতে পারে না, তারা কখনোই ভবিষ্যতে কিছু করতে পারে না। এই জন্য আমি একটা কথাই বলবো যে যখন আপনি আপনার স্বামীকে নিয়ে বদনাম করবেন তখন আগে দেখবেন যে আসলেই এটা সঠিক নাকি ব্যাঠিক। একজন আপনাকে একটা ইনফরমেশন দিল, সেটা আপনি যাচাই না করেই আপনি ফেসবুকে পোস্ট করলেন আপনার স্বামীর নামে, অথচ সেই স্বামীর কাছে তো আপনাকে যেতে হবে। তাহলে আপনি কত রকমের নির্লজ্জতা, বেহায়ামত আপনি কাজটা করলেন। এই জন্য আমি বলবো আবু তাহা আদনানের স্ত্রী কাজটা কখনোই ঠিক করেনি। এটি আপনি আগে ভালোভাবে জানতেন, ভালোভাবে জেনে এরপরে আপনি এটা মানে যে কোনো একটা বিষয় আপনার স্বামীর সাথে আপনি ডিসকাস করেন, আপনি এটা ফেসবুকের মাধ্যমে কেন এখানে ছড়াচ্ছেন? তাহলে বোঝা গেল আপনার ভিতরে কিছু আছে, এখানে কোনো কিছু আপনার ভিতরে লুকায়িত আছে, আপনি কোনো কিছু করতে যাচ্ছেন আবু তাহা মোহাম্মদ আদনানকে। তাই দর্শক মণ্ডলী, আপনারা পুরো ভিডিওটি দেখলেন, আপনাদের মন্তব্য কি অবশ্যই সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।